আজকের ভিডিওটা সংমিশ্রিত। হুম প্রথমেই আমাদের রাজ্য রাজনীতি, এই ধর্ষক কবে থেকে মহিলাদের ধর্ষণ করছিল সেই সব তথ্য উঠে এসছে দু হাজার বাইশ থেকে, চিন্তা করতে পারছেন? আর এরা সাহস পেয়েছে তাবৎ তাবৎ নেতা মন্ত্রীদের হাত ছত্রছায়া ছিল বলে। যে কটা থানা এর নামে এফআইআর অভিযোগ রয়েছে, তারপরেও সেইগুলো করে বেড়াচ্ছে। আমরা তো চুনোপুটি, আমরা এর এগেনস্টে কোনো রকম যদি এফআইআর বা কি বলবো আইনি পদক্ষেপ নিতে চাই, থানা নিচ্ছে না। সে বালিগঞ্জ, কসবা, চেতলা, কালীঘাট যাই বলুন না কেন, অনেক কিছু তথ্য উঠে এসছে। জাতীয় মহিলা কমিশনের নেত্রী অর্চনা মজুমদার আজকে কসবা থানায় গিয়েছে, তাদের বক্তব্য নিচ্ছে, অবশ্যই ল কলেজে যাবে। আর সর্বশেষে নির্যাতিতার বয়ান। জানি না, আশায় মরে চাষা, আশা করে দেখি যে কি হয়। দেখছেন তো তিলোত্তমার ঘটনাটা, আজকে রাস্তা থেকে তার মা বাবা কিন্তু সরে যায়নি, আছে। তিলোত্তমা মঞ্চ, প্রতিবাদী মঞ্চ আজকে রাস্তায় নেমেছে। তার সাথে আজকে সীমাকে কিছু বলবো, হটকারিতা করবে না, মাথা গরম করবে না, তুমি তোমার জায়গায় ঠিক আছো। আর এই কারণেই কিছু হাতে গোনা একজন দুজন তারা তোমার এগেনস্টেই ছিল, ওই মুখোশ পরে পরে ঘুরে বেড়াচ্ছিল। আর ক্যাথা, ক্যাথা গতকাল তো বিপত্তারিণী পুজো গেল, গত বছর তো ছেলের জন্য এরকম তাগা বানাইছিলে না, বিপত্তারিণী তাগা, এবছর কি? এবছর কেনই বা করবে? কারণ তুমি তো দুহাত তুলে দিয়ে বলেছো আমি দাবিহীনভাবে বাঁচতে চাই, কোনো দাবি আমার নেই, সে পেট ফেরে সন্তানের জন্ম দেয়া হোক, তাই না? সমস্ত কিছু তুলে ধরেছি আজকের ভিডিওতে। চলো মেন কোর্সে। যত শুনছি, যত দেখছি, যত জানতে পারছি, সত্যি করে শিহরণ যাচ্ছে, শরীরের রক্ত টকবক করে ফুটছে। আর সত্যি করেই যদি কিছু করার ক্ষমতা থাকতো, প্রকাশ্যে এর শাস্তি খুব সহজেই দেয়া যেতে পারত। আমাদের কচ্ছপ গতির ন্যায়, শামুকের গতির ন্যায় আমাদের আইন ব্যবস্থা, সেটা তো আপনারা তিলোত্তমাকে দিয়েই দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। যত শুনছি দু হাজার বাইশ থেকেই শুরু হয়েছে তার মহিলাদের ধর্ষণ করা। হ্যাঁ, মনোজিৎ মিশ্রের কথা বলছি। সত্যি করেই আজকে তার বাবার এই কথাটা সত্যি করে এত মানে টাচি ব্যাপার যে কোনো আইনি পদক্ষেপ ছেলের হয়ে সে নেবে না, কোনো আইনি লড়াই সে লড়বে না, কারণ সে একটা পিতা, সে বুঝতে পেরেছে যে কি মারাত্মক অন্যায় তার ছেলের দ্বারা হয়েছে এবং যারা যারা এদের এই সবের সাথে জড়িত। শুধু ধর্ষণ নয়, খুন করারও চেষ্টা করেছে এবং রীতিমতন ধর্ষণের পর ধর্ষণ করে গেছে এবং প্রত্যেকটা ক্যামেরা বন্দি করেছে যেন তারা মুখ খুলতে বাইরে না পারে। যখনই তাদের তার শারীরিক ক্ষুধা যখন তার বেড়ে যাবে, তাদের ডাকলেই যেন তারা তার কাছে চলে আসে। এগুলো সম্ভব না আমাদের রাজ্যে, কারণ তার মাথার উপর কাদের হাত ছিল আজকে পরিষ্কার। এমন রাজনৈতিক দলের সমর্থক যেখানে আপনি খুন, জখম, ধর্ষণ না করলে কোনো রকম রাজনৈতিক পদ পাবেন না। যারা এই মুখপাত্র হিসাবে যারা সাংবাদিকদের সম্মুখে আসছে, তারা বিগত দিনের উদাহরণ দিয়ে এইগুলোকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। চিন্তা করতে পারছেন? এক একটা নেতা তো বলছে বন্ধু বান্ধবীকে রেপ করেছে, কি এমন ব্যাপার? তারপরেও মেয়েটাকে বলতে শোনা গেছে আমার বয়ফ্রেন্ড আছে, আমি তাকে ভালোবাসি। চিন্তা করতে পারছেন? আর যে রেপ করে বেড়াচ্ছে তারও নাকি বান্ধবী আছে, তার মনে সুপ্ত ইচ্ছা গুপ্ত অবস্থায় থাকে, কোনো মেয়েকে দেখলেই তাকে বিয়ের প্রস্তাব দেয়। এটা হচ্ছে তার ওই নারকীয় কাজকর্ম করার একটা অজুহাত। তুমি যদি ইগনোর করো, তুমি যদি মুখের উপর সপাটে না বলো, তাহলেই তোমাকে বলপূর্বক ধর্ষণ করা হবে। জানি না কি হবে। জাতীয় মহিলা কমিশন কসবা থানায় এসছে এবং কলেজে যাবে, ল কলেজে যাবে, আর অবশ্যই করে নির্যাতিতার বয়ান সে রেকর্ড করবে। তাই এই রকম তো হচ্ছেই। যেইগুলো বেরিয়ে আসছে যে কলেজে গুন্ডাগার্দি করেছে, কোনো স্টুডেন্ট তার কথা না শুনলে গুন্ডা দিয়ে পেদানো পেদিয়েছে, প্রত্যেকটা থানায় তার নামে ভুরি ভুরি অভিযোগ জমা আছে। কোনো কোনো থানা তো নিতেই চায় না, যখন শোনে রাজনৈতিক দলের বড় বড় তাবড় তাবড় নেতাদের হাত তার মাথার উপর আছে। চিন্তা করতে পারছেন? চেতলা, কালীঘাট, কসবা, বালিগঞ্জ এই থানাগুলোয় গেলে আপনি এই এই কুকীর্তি করা, সমাজের সমাজকে অবক্ষয়ের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এইসব মানে নরকের কীটগুলো প্রচুর ভুরি ভুরি অভিযোগ ওখানে জমা আছে। কিছু কিছু থানা তো অভিযোগই নেয় না। মা বাবাকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে যদি তার বিরুদ্ধে মুখ খোলা হয়। হুম, আর তো নামই করলাম না যারা এটাকে ছোট্ট ঘটনা বলছে, ছোট্ট ব্যাপার বলছে, বা বলছে বন্ধু বান্ধবীকে রেপ করেছে। চিন্তা করতে পারছেন আগামী দিন আমাদের সমাজ কোথায় যাচ্ছে? গর্জে উঠতে হবে। হুম, তিলোত্তমা বা অভয় মঞ্চ পথে নেমেছে। আমাদের সবাইকে তার তার জায়গা থেকে গর্জে উঠতে হবে। কোনো রাজনৈতিক ছত্রছায়ায় নয়, নিরপেক্ষতার কি বলবো পরিসীমা বজায় রেখে পথে নামতে হবে আমাদের। না হলে আগামী দিন বাড়ি থেকে টেনে হিচড়ে মহিলাদের নিয়ে গিয়ে রেপ করবে, আর সেই দিন বেশি দূর নেই। সত্যি করে খারাপ লাগছে, এই রকম শহর কলকাতায় এই রকম একটা রেপিস্ট কি করে ঘুরে বেড়াচ্ছে সাঙ্গ পাঙ্গ নিয়ে। আর যেখানে আপনি ভরসা করে মেয়েকে ছাড়বেন সেই স্কুল কলেজ আর অফিস বলুন, কারণ নিরাপত্তা রক্ষী নিশ্চুপ, তারও ওইখানে রুজি রোজগার করতে হয়, তারও প্রাণ হাতে নিয়ে বাড়ি যাওয়ার একটা তাগিদ থাকে। আমি বলবো না যে সে চুপ করে থেকে ভালো করেছে, কিন্তু চিৎকার করলে হয়তো তার উপরেও চড়াও হতো। আগামী দিন আপনি কাদের ভরসায় মেয়েকে স্কুল, কলেজ আর অফিসে পাঠাবেন? সেখানে নিরাপত্তা রক্ষীরা তো একটা পাথরের প্রতিমূর্তি হয়ে কাজ করছে। আর এইরকম যদি রাজনৈতিক তাবড় তাবড় নেতার হাত মাথায় রাখা এইসব এই উচ্চিংড়েগুলো এরকম অপকর্ম করছে, সেখানে তো তার প্রাণ নিয়ে টানাটানি হবে। তাও মেয়েটা প্রতিবাদ করেছে। অনেক মেয়েরা এখন অভিযোগ করছে তাদের সাথেও এইরকম করা হয়েছে, কারো চুল মুখ দিয়ে ঢেকেছে যেন ক্যামেরাবন্দি না করতে পারে, চুল সরিয়ে ফটো তুলছে যেন আগামী দিন তার তাদের বিরুদ্ধে মুখ না খুলতে পারে। এই রকম সম্পদ এক একটা রাজনৈতিক দলের, চিন্তা করতে পারছেন? দায় কি এড়াতে পারে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে রাজনৈতিক নেতাপোতারা? পারে কি? এরা যদি দলের সম্পদ হয়, আমরা তো চুনোপুটি, আমাদের কোনো বক্তব্যই কোনো প্রশাসনিক মহল থেকে শুনবেই না। সে আপনার এলাকার থানা বলুন আর যে কোনো কমিশনারের যেগুলো হয় ইনস্ট্যান্ট ব্যবস্থা নেয়ার। আমার সত্যি করেই যত জানছি আমার রক্ত টকবক করে ফুটছে, এত তার শরীরের খিদে, এই খিদে যেন এবার মেটানো হয়। বারংবার আমরা দেখেছি, কখনো সন্দেশখালি, কখনো কসবা, কখনো আরজিকর, এরকম প্রচুর আমরা দেখেছি। সত্যি করেই আমার মনে হয় যে সত্যি করে মেয়ে হয়ে জন্মানোটা কি পাপ, অপরাধ? মুখ খুলতে পারবো না, আমাদের উপর অত্যাচার হবে, এই অত্যাচারে তুমি প্রতিবাদ করলেই তুমি তিলোত্তমা হয়ে যাবে, তুমি কসবার ল কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্রী হয়ে যাবে। তবে তাকে স্যালুট যে সে সমস্তটা সামনে এনেছে, আর এই সামনে আনাতে তার কুকীর্তিগুলো সামনে চলে এসছে। কি করা উচিত বলুন তো? এখানে কোনো রকম রাজনৈতিক তরজা না, প্রত্যেকটা দল মত নির্বিশেষে এরা কখনো কোনো দলের হতে পারে না, এরা কখনো কোনো ধর্ম, কখনো কোনো কিছুই হতে পারে না। এদের জনগণের সম্মুখে আমার মনে হয় এদের গণধোলাই দেওয়া উচিত, কারণ এরা তো আইনের পথে যাবে, কি শাস্তি হবে সেটা অন্য ব্যাপার। এরা যদি ওই চামড়ার উপর আঘাত আনা হয় না, তাহলে ওরা মনে রাখবে যে জ্বালা যন্ত্রণাও আছে, কাউকে সে ধর্ষণ করো আর কাউকে হকি স্টিক দিয়ে মারো, এদের গণধোলাই দেওয়া উচিত। আর তো আমরা দেখতেই পাচ্ছি মনোজ মিশ্রের সাথে বড় বড় তাবড় নেতাদের ফটো, এরকম আমরা অনেক দেখেছি, খুনি ধর্ষক যখন ধরা পড়ে দেখা যায় এইসব নেতা মন্ত্রীদের সাথে তাদের ওঠা বসা, আর এই কাজকে সহজে কাজে লাগিয়েছে। যে আমরা তো মানে কি বলবো, আমার আর কিছু বলার ভাষা নেই, বিশ্বাস করুন। যত দেখছি মনে হচ্ছে এর শাস্তি কখনো আইনের পথে যেতে পারে না। আমি জানি আমরা একটা সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি, তাও যেন মনে হয় যে এরা বিচার পাবে না, এরা নিশ্চিন্তে আবার আপনারা এদের দেখতে পাবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। বোঝাতে পারছি আপনাদের যে এরা এই সব কাজ এত সহজে কেন করতে পেরেছে? কারণ তাদের পিছনে, তাদের মাথার উপর বড় বড় নেতা মন্ত্রীদের হাত আছে। আর এই কারণে কসবা ল কলেজের ফার্স্ট ইয়ারের ছাত্রীর উপর নির্যাতন ফার্স্ট নয়, দু হাজার বাইশ প্রথম ধর্ষণ করে, তারপর ক্রমাগত এটাকে চেন ওয়াইজ করে গেছে। কেউ জানে না, প্রশাসনের লোকেরা এর এগেনস্টে কোনো রকম অভিযোগ নিতে অস্বীকার করে। তাহলে বুঝতে পারছেন, আজকে প্রশাসনিক মানুষরা তাকে ভয় পেয়ে চলে, আর ওই সামান্য গার্ড যার রোজগারে হয়তো ফ্যামিলিটা চলে, যদিও তার কাজ হারালো, তাকেও আইনের আওতায় আনা হয়েছে। তারা মুখ খুলে কি শহীদ হবে? তারা ফটো হয়ে যাবে? আমি তাকে সাপোর্ট করছি না, কিন্তু খুব খুব মানে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনি আপনার মেয়েকে কোথাও ছেড়ে সে স্কুল কলেজ রাস্তাঘাটে নিজের দরকারে, আর অবশ্যই করে এই রকম কলেজে বা চাকরির জায়গায় আপনি কাদের ভরসায় পাঠাবেন? নিরাপত্তা রক্ষী? সত্যি করে খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করুন। কিছু না করে উঠতে পারলে মারাত্মক কষ্ট হয়, মারাত্মক কষ্ট হয়। এটা দিয়ে শুরু করলাম আজকে। অবশ্যই করে আমি সীমাকে কিছু বলবো আর ক্যাথাকে বলবো। ক্যাথা বেবিসিটার হয়ে গেছে, ক্যাথা এইরকমভাবেই জীবন কাটাবে, অন্যের বাচ্চাকে দেখিয়ে অন্যের সংসারে অযাচিতভাবে সেই এক একটা সময় ব্যাঙের ছাতা গজিয়ে ওঠে, এইরকমভাবে তার ওই ভর্তুকি দিতে হবে, বুঝলেন? যে আমি ওয়াইটি থেকে টাকা পাচ্ছি, এইরকম খরচা করে আমি এখানে কিছুদিন রাজস্থান, দিল্লি, এর পরের ডেস্টিনেশন নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। সে যখন বলেনি আমরা জানবো কি করে, সে যখন দেখাবে তখন আমরা দেখতে পাবো। খুব খারাপ লাগে যে এই যে বিভৎস গরম, মাগো বিভৎস গরম। আমাদের ওয়েস্ট বেঙ্গলের টেম্পারেচার আপনারা সবাই জানেন, সেখান থেকে রাজস্থান দিল্লির টেম্পারেচার যে কি হতে পারে, লু বয়, লু লু, সেখানে ওই বারংবার বিভৎস গরম, বিভৎস গরম, বিভৎস গরম, বিভৎস গরম ছিল তো শ্বশুরবাড়িতে এসি, হুম, এখন তো রাজমহলের মতন বাড়ি ঘর হয়ে গেছে।
কিন্তু ওই যে সবার কপালে সুখ সয় না, সেখান থেকে ক্যাথাও বাদ যায়নি। আজকে দেখুন উড়োখই গোবিন্দায় নমো, মানে এই বাড়িতে কিছুদিন, ওই বাড়িতে কিছুদিন, সেই বাড়িতে কিছুদিন, তারপর ব্যাক টু প্যাভিলিয়ন, তার গন্তব্যস্থলে তো তাকে ফিরতেই হবে। কারণ জীবনযাত্রা তো যাযাবরের মতন, আজ এর বাড়ি কাল ওর বাড়ি। সত্যি কি এটা ওর সাথে যায়? কিছু বলার নেই, সত্যি করেই কিছু বলার নেই। সুখে ছিল, বললাম না, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে। ভীষণ মানে চোখে বাজে, দৃষ্টিকটু, যে ও যতই চেষ্টা করুক আমি ভালো আছি, দেখো আমি হাসি খুশি আছি, কিন্তু সত্যিই কি হাসি খুশি আছে? তার দাদা বৌদির সংসারে অযাচিতভাবে সে রয়েছে। তার দাদা বৌদি সে বোঝে, কিন্তু তার বৌদি সারা সংসারের কাজ করে কোন ভোরে উঠে খাবার দাবার তৈরি করে তারপর সে কাজে বেরোয়। নিশ্চয়ই ক্যাথা তার থেকে বেশি কাজ করতো না। সবাই বলে ও তো কাজ করতে করতেই রোগা হয়ে গেল। বিশেষ করে লেলো দিদি বলে, লেলো ঠিক আছে, মাঝে মাঝে বরবেচুনির বরকে এরমভাবেই কমেন্ট বক্সে দিতে হবে। কিন্তু এদের মতন মানুষরা ওকে আরও সহজ করে দিয়েছে নোংরা পাতে চালিত হওয়ার। দেখো আমি, আমাকে যা যে বলবে, যে যা বলবে, যে যা খেতে বলবে আমি তো খাবো না, কিন্তু যখন দেখবো আমি একটা নোংরা কাজে এত সমর্থক পাচ্ছি, তখন আমার উৎসাহটা বেড়ে যাবে। বাড়বে কি না বন্ধুরা? এইরকম প্রচুর মানুষ আজকে যারা ওর কমেন্ট বক্সে দেখা যায় না, নোংরা নোংরা কমেন্টসে ভর্তি। আর ওদিকে আমাবস্যা তো অমাবস্যা তো প্রচুর ভিউজ কামাচ্ছে নোংরামি দেখিয়ে বলে কয়ে। যাই হোক, আমি ক্যাথার বিষয় বলবো, জীবনটা এরমভাবেই কাটতে হবে। সবই ছিল, শ্বশুরবাড়ি ছিল, সচ্ছল হয়ে উঠেছিল, শ্বশুর শাশুড়ি ছিল, হাজব্যান্ড ছিল, অবশ্যই করে হ্যাঁ মাদের পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ সন্তান, সেটাও ছিল। কিন্তু আজকে সমস্ত দাবি দাবা না নিয়ে সে বেরিয়েছে, হ্যাঁ ভ্রমণে বেরিয়েছে, প্রত্যেকটা জায়গায় ভ্রমণে বেরিয়েছে। হ্যাঁ আজ রাজস্থান, কাল দিল্লি, পরের দিন কোথায় সেটা জানতেই পারবেন। কারণ জানে তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর সেভেন ওই থোরবড়ি খাড়া, খাড়া বড়ি থোর, মায়ের রান্নাঘরে তার মুখ আর মায়ের মুখ কি হয়ে যায় বুঝতেই পারছেন। সে বুঝেছিল যে আমার বাপের বাড়িতে থেকে ব্লগ করা হবে না, তাহলে ওই পাঁচ দুই চার তিন মিনিটের ব্লগ এখনও পাচ্ছে, প্রমোশনাল ভিডিও পাচ্ছে। কিন্তু আজকে ওর বৌদিকে দেখেও তো ওর অনেক শেখার রয়েছে, আছে না? ঘর, বাচ্চা, বার মানে বাইরে সব সামলাচ্ছে।
আর ও কি করতো যে ওর মুখ দেখিয়ে শ্বশুরবাড়ি এত অধিপত্য অধিপতি অধিপতি বলে এত প্রাচুর্য নাকি হয়েছে ওর মুখ দেখিয়ে। আজকে নিজের সন্তানকে রেখে দাবি নেই, তার সন্তানের প্রতিও তার কোনো দাবি নেই, যার কারণে আজকে সবাই বুঝে গেছে কি ফেক। আর এই ফেককে যারা সাপোর্ট করেছে তারা তো ইচ্ছা করে ভুলে আছে যে আমরা কত মিথ্যাচারিতার সঙ্গ দিয়েছি। সত্যি করে হাসি লাগে, হাস্যস্কর কোন মানুষকে সাপোর্ট করেছে। তাহলে আমি বলবো, তাহলে তোর বৌদির বেবি সিটার হয়েছিস, ক্যাথাকে বলবো এইভাবেই জীবন নির্বাহ করতে হবে, আর কিচ্ছু দেখানো নেই, আর কিচ্ছু দেখানো নেই। আসল মুখোশটা খুলে গেছে, আর তারপরেই সে বুঝেছে যে আমার বসিরহাট আর হাসনাবাদে থাকলে কিছুই করতে পারবো না। নিজেও জানে নিজের চরিত্রটা পাকাল মাছের মতন, ছেলে দেখলে পিছলে চলে যায়, যার জন্য কন্ট্রোলে আনার চেষ্টা করছে, কিন্তু সেখানেও মিথ্যাচারিতা, সেখানেও ফেক চারশো বিশের ঘটনা ঘটাচ্ছে। আমি শুধু বলবো যেখানে রয়েছে তার মাসির ছেলের বাড়িতেই রয়েছে। মাসতো তো বৌদি কি পরিমাণে পরিশ্রমী, তাকে দেখেও তো শিখতে পারে। কি বলছে, বিভৎস গরম, বিভৎস গরম আর বিভৎস গরম, এছাড়া তো আর কিছু বলার নেই না। ওই রোজ ওই রাত্রিবেলা মার্কেটে যাওয়া, এই দেখানো সেই দেখানো, আর বাড়িতে এসে তাদের একটা নিয়ম শৃঙ্খলা সময়ের বাঁধনে বেঁধে রাখেন নিজেদের, কারণ তাদের সকাল হলেই বেরোতে হয়। আর এ সবার শেষে খাচ্ছে, সবার পরেই উঠছে, উঠে বৌদি করে দেওয়া রান্না, পাশে মনে হয় বৌদির বৌদিও থাকে, এই মিলিত প্রয়াসে ওরাই চলে, সেখানে গিয়ে ও পড়ে রয়েছে। তাহলে এইটা কি ওর লাইফ ছিল? ছিল না তো। তাহলে সোনার সংসারের মুখে লাথি মেরে সে বেরিয়ে এসে আজকে অপকর্ম, নষ্টামো, নোংরামো দেখাচ্ছে। কোনো দিন কেউ প্রমাণ দিতে পারেনি সে শ্বশুর বাড়িতে নির্যাতিতা হয়েছিল। তাহলে তার আজকে দেখাতে হচ্ছে যে আমি কত বড় নির্যাতিতা হয়ে আজকে এর দৌড় তার দৌড় তার দৌড়ে ঘুরে বেড়াচ্ছি, আর বিভৎস গরম, বিভৎস গরম আর বিভৎস গরম বলে বেড়াচ্ছে। সীমা, সীমা যে সয় সে রয়। খুব অল্পের মধ্যে দিয়ে তোমাকে বলবো, বলার সময় তোমার চলে যাচ্ছে না, কারণ তুমি ব্লগার না, তুমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বলতে তুমি কম পারো না, এটা কিন্তু আমরা জানি। তোমার কাছে আমার রিকোয়েস্ট একদম তাই, অবশ্যই করে তোমাকে পছন্দ করি, ভালোবাসি। হ্যাঁ, অনেকের কষ্ট, অনেকে অনেক জায়গায় বিকৃত মন মানসিকতা, বিকৃত রুচির পরিচয় দিচ্ছে কমেন্টসের মাধ্যমে। আমি বদার করি না, আমি পাত্তা দিই না, I don't care about this. কিন্তু তোমাকে তো আমি বলতে পারি, এই মুহূর্তে কারো ভিডিও দেখো না, কারণ তোমার পাখির চোখ কনসেন্ট্রেশন শুভদা। সে কেউ যদি বলে কোভিড হয়নি, বা কেউ যদি বলে ভেন্টিলেশনে আছে, তুমি এই ধাঁধা মার্কা কথার উত্তর দিতে যাবে কেন? তুমি কি বাধ্য? তুমি তো কেপিসিতে ঘুরতে আসোনি, ঘুরতে এসছো শুভদার ট্রিটমেন্ট। আর কি হচ্ছে না হচ্ছে তোমার থেকে তো বেশি কেউ জানে না। ক্ল্যারিফিকেশন দেওয়ার কি আছে ভাই? আছে কি? কারো ভিডিও দেখো না, কেউ যদি বলে এই ভিডিওটা দেখতে, না না না, শুভদাকে সুস্থ করতে কেপিসিতে ভর্তি করেছো, সেটাই তোমার পাখির চোখ হবে। এটা আমার অন্তর থেকে তোমাকে অনুরোধ। তারপরে তো আছেই অযাচিত মানে অবাঞ্ছিত কথা বলে কেউ ভিডিও যদি করে মনে করে বিশাল কিছু করে ফেললাম, মানুষ কজন দেখতে যাচ্ছে, শুনতে যাচ্ছে, সমর্থন করছে, সেটা হচ্ছে বড় ব্যাপার। সেটা নিশ্চয়ই আমার তোমাকে বলে দিতে হবে না, সীমাকে বলছি, কত মানুষ তোমাকে ভালোবাসে। তাতে কেউ যদি বলে তুমি তলে তলে টাকা তুলছো, বদার করো না, মানুষ বলবেই। কজন মানুষের তুমি মুখ বন্ধ করবে, তাই না? তাই আমার অনুরোধ, এই মুহূর্তে কন্ট্রোভার্সি করার সময় তোমার না, প্লিজ। আশা করি তুমি মানবে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে আপনাদের। হ্যাপি সানডে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রোদ ঝলমল, কখনো মেঘলা, কখনো ঝিরঝিরে বৃষ্টি, আর এটা হবে। এবার তো আমার মনে হয় আমরা বৃষ্টির মধ্যেই পুজো কাটাবো। সেপ্টেম্বরের লাস্ট উইকে পুজো, অগস্টের পরও বর্ষা থাকে, দেখা যাক দেখা যাক দেখা যাক, মানে বৃষ্টি থাকে, বর্ষা তো একটা টাইমে চলে যায়। সবাই ভালো থাকুন, লাভ you all.